সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। পাসপোর্ট হারিয়ে বা চুরি হয়ে গিয়েছে কি করবেন? পাসপোর্ট হারিয়ে বা চুরি হয়ে গেলে কি করবেন, এই সব পদ্ধতি নিয়ে তখন কিভাবে পাসপোর্ট রিইস্যু করবেন, ভারতীয় ভিসার ক্ষেত্রে বিশেষ করে এই ভারতীয় ভিসার ক্ষেত্রে বিশেষ করে যে যে সমস্যাগুলো ফেস করবেন তা এক এক করে আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একাধিক কারণে পাসপোর্ট রিইস্যু করা যায়। যদি পাসপোর্টের পাতা শেষ হয়ে যায় বা বৈধতার মেয়াদ শেষ হয়ে যায়, তবে পাসপোর্ট রিইস্যুর জন্য আবেদন করা হয়। আধার কার্ড, প্যান কার্ডের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো পাসপোর্ট। শুধুমাত্র বিদেশে ভ্রমণের জন্যই নয়, চিকিৎসা সংক্রান্ত নিজের নাগরিকত্ব প্রমাণ করতেও কাজে লাগে এই পাসপোর্ট। সেই কারণেই ভুলবশত যদি পাসপোর্ট ছিঁড়ে যায় বা হারিয়ে যায়, তবে চরম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তবে অনেকেই জানেন না যে পাসপোর্ট ফের তৈরি করা বা রি ইস্যু করা যায়। কিভাবে রি ইস্যু করবেন পাসপোর্ট, সেই পদ্ধতি জেনে নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একাধিক কারণে পাসপোর্ট রি ইস্যু করা যায়। যদি পাসপোর্টের পাতা শেষ হয়ে যায় বা বৈধতার মেয়াদ শেষ হয়ে যায়, তবে পাসপোর্ট রি ইস্যুর জন্য আবেদন করা যায়। এছাড়া পাসপোর্ট হারিয়ে গেলে বা কোনো কারণে পাসপোর্ট নষ্ট হয়ে গেলেও তা রি ইস্যু করা যায়। এজন্য প্রয়োজনীয় কিছু নথি ও আবেদন ফি বাবদ টাকা দিতে হয়। পাসপোর্ট রি ইস্যুর জন্য 3000 টাকা দিতে হয়, কিন্তু যদি কেউ দ্রুত নতুন পাসপোর্ট চান তবে তাকে তৎকাল পরিষেবার আবেদন জানাতে হবে। এক্ষেত্রে চার্জ লাগে 5000 টাকা। সাধারণত আবেদনের 30 দিনের মধ্যে নতুন পাসপোর্ট পাওয়া যায়। তবে যদি কারোর খুব প্রয়োজন থাকে তবে তৎকাল আবেদন করতে পারেন। এক্ষেত্রে 3 দিনের মধ্যেই নতুন পাসপোর্ট পাওয়া যায়। পাসপোর্ট হারিয়ে গেলে কি কি করণীয়, আসুন সে সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি। 1 নম্বরে, পাসপোর্ট হারিয়ে বা চুরি হলে প্রথমেই স্থানীয় থানায় অভিযোগ জানাতে হবে। That means একটি জিডি করতে হবে। জিডির কপিটি অনুবাদ করে এটাকে ল মিনিস্ট্রি তথা আইন মন্ত্রণালয় এবং ফরেন মিনিস্ট্রি, that means পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2 নম্বরে কি আছে আসুন জেনে নেওয়া যাক। একটি এফিডেভিট বা হলফনামা করতে হবে। এটা একজন আইনজীবীর মাধ্যমে করে প্রথম শ্রেণীর magistrate, that means first class judicial magistrate দিয়ে সত্যায়িত করে নিতে হবে।
সম্ভব হলে ল মিনিস্ট্রি,
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
That means আইন মন্ত্রণালয় এবং ফরেন মিনিস্ট্রি, that means পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড বা সত্যায়িত করে নিতে পারেন। 3 নম্বরে এরপর পাসপোর্ট সেবা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেখান থেকে একটি লস সার্কুলেশন কপি দিবে, সেটি সংগ্রহ করুন। যদি হারানো পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে লস সার্কুলেশন কপি দিতে হবে। 4 নম্বরে ভারতীয় দূতাবাসেও পাসপোর্ট হারিয়ে যাওয়া বা চুরির বিষয়ে জানাতে হবে। 5 নম্বরে পাসপোর্ট সেবা কেন্দ্রে অভিযোগের কপি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য যাচাইয়ের পরেই তা আঞ্চলিক পাসপোর্ট অফিসে পাঠানো হয়। সেখানে আবেদন গৃহীত হলে পাসপোর্ট রিইস্যু করা হয়। 6 নম্বরে বারবার একটি ছবি দিয়ে আবেদন করবেন না, তাতে আপনাদের আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আলোচনা করব কি কি নথির প্রয়োজন পড়বে আপনাদের। 1 নম্বরে পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্ম, 2 নম্বরে জন্ম তারিখের প্রমাণ ও 3 নম্বরে কিভাবে ও কোথায় পাসপোর্ট হারিয়ে গিয়েছে তার একটি হলফনামা। তবে হলফনামাটি একজন আইনজীবীর মাধ্যমে করাতে হবে, অথেন্টিক যেন হয়, বিষয়টি যেন ডুপ্লিমেসি না হয়। অথেন্টিক বলতে আমি বোঝাতে চেয়েছি একজন সনদপ্রাপ্ত আইনজীবীর মাধ্যমে করাবেন, তারপরে প্রয়োজনে এটি নোটারি করাবেন, তারপরে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে এটা অ্যাটাস্টেড করাবেন। প্রয়োজন বোধে ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করে নিতে পারলে ভালো হয়। অথেন্টিক বললাম এই জন্যই যে অনেক সময় দেখা যায় যে প্রেস ক্লাবের মোড়ে বা বিভিন্ন বিভিন্ন মার্কেটের সামনে ফুটপাতে হলফনামার নোটিশ লিখে বসে থাকেন অনেকে। এটা কিন্তু বেআইনি। তারা কিন্তু নিজেরাই দেখা গেছে যে সিল বানিয়ে নিজেরাই এটা অ্যাটাস্টেড করে দেয়। এটা একটু ডুপ্লিমেসি আছে। এটা কিন্তু আবার আপনারা যখন আবেদন করবেন তখন কিন্তু এই হলফনামাটি মনে রাখবেন যে এটা কিন্তু পুলিশ ভেরিফিকেশন হয়, যাচাই বাছাই করে এর সত্যতা জেনে তারপরে কিন্তু আপনার আবেদনটি অ্যাকসেপ্ট করে। যদি আপনারা এই হলফনামা ডুপ্লিকেট ভাবে করে দেন তাহলে কর্তৃপক্ষ বুঝতে পারবে এবং তার কিন্তু আইনত ব্যবস্থাও তারা, আইনত অ্যাকশনও তারা নিতে পারে। সো খুব সতর্কতার সাথে এই হলফনামাটি করতে হবে, যেখান সেখান থেকে হলফনামা করলে কিন্তু চলবে না। 4 নম্বরে এফআইআর এর আসল কপিটা জমা দিতে হবে। 5 নম্বরে বাড়ির ঠিকানার প্রমাণ দিতে হবে, that means আপনার বাড়ির যে অ্যাকচুয়াল ঠিকানা সেটা দিতে হবে। এখানে কোনো রকম ভুল ত্রুটি করা যাবে না, তাহলে আপনার আবেদনটি বারবার রিজেক্ট হবে, বারবার রিজেক্ট হয়ে যাবে, তখন আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।